আমরা ওই বিএনপি দেখছি, ওই এরশাদকে দেখছি, তারপরে মনে করেন নৌকা হাসিনা দেখছি, ওরা কত কি করছে, কত কি নির্যাতন করছে, এটা সব চোখে টেপ করা আছে আমাদের।
আমরা স্বতঃস্ফূর্তভাবে দাঁড়িপাল্লায় ভোট দেবো ইনশাল্লাহ।
নিয়ত করেছি জামাতে ভোট দিব।
সব দেখেছি, এবার ইনশাল্লাহ আমরা দাঁড়িপাল্লাকে দেখবো ইনশাল্লাহ।
আমরা এখন জামাতকে ক্ষমতায় আনবো, দেখি ওরা কি করে।
অনেকে অনেক চেষ্টা করে গেছে, পাই নাই, তো ইনশাল্লাহ এবার ব্যারিস্টার সালেহী ভাই আসছে।
ন্যায় ইনসাফের মার্কা দাঁড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাঁড়ি পাল্লা, কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ। ন্যায় ইনসাফের মার্কা দাঁড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাঁড়ি পাল্লা, কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ। মাহবুব সালেহির সালাম শুভেচ্ছা দিয়ে গেলাম, মাহবুব সালেহির সালাম শুভেচ্ছা দিয়ে গেলাম, যোগ্য এক প্রার্থী পেলাম বলছে মাঝি মাল্লা। ন্যায় ইনসাফের মার্কা দাঁড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাঁড়ি পাল্লা, কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাঁড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, দাড়ি পাল্লার বিজয় ঠেকাবে সাধ্যকার।
নারায়ে তাকবীর আল্লাহু আকবার, দাড়ি পাল্লার বিজয় ঠেকাবে সাধ্যকার। কৃষকের দাড়ি পাল্লা, শ্রমিকের দাড়ি পাল্লা, মজুরের দাড়ি পাল্লা, জনতার দাড়ি পাল্লা, সুখী সমৃদ্ধ হবে আমার সোনার বাংলা। ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাড়ি পাল্লা, কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ।
জননেতা মাহবুব আলম সালেহী যোগ্য লোক, বিজয়ের মালা এবার দাড়ি পাল্লার পক্ষে হোক।
জননেতা মাহবুব আলম সালেহী যোগ্য লোক, বিজয়ের মালা এবার দাড়ি পাল্লার পক্ষে হোক। রিক্সাওয়ালার দাড়ি পাল্লা, ভ্যানওয়ালার দাড়ি পাল্লা, চাকরিজীবীর দাড়ি পাল্লা, ব্যবসায়ীর দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লায় ভোট দিলে খুশি হবে আল্লাহ।
ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাড়ি পাল্লা, কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কুড়িগ্রাম তিন আসনে উন্নয়নের লাগছে রেশ, সব দল দেখা শেষ দাড়ি পাল্লার বাংলাদেশ।
উলিপুর উপজেলায় উন্নয়নের লাগছে রেশ, সব দল দেখা শেষ দাড়ি পাল্লার বাংলাদেশ। যুবকের দাড়ি পাল্লা, তরুণের দাড়ি পাল্লা, বৃদ্ধের দাড়ি পাল্লা, মা বোনের দাড়ি পাল্লা,
একই স্লোগানে মাতে গ্রাম পাড়া মহল্লা।
ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাড়ি পাল্লা। কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ। মাহবুব সালেহির সালাম শুভেচ্ছা দিয়ে গেলাম,
যোগ্য এক প্রার্থী পেলাম বলছে মাঝি মাল্লা।
ন্যায় ইনসাফের মার্কা দাড়ি পাল্লা, মাশা আল্লাহ মার্কা দাড়ি পাল্লা। কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ।
মাহবুব সালেহির মার্কা দাড়ি পাল্লা।
জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ। কুড়িগ্রাম তিন আসনে মার্কা দাড়ি পাল্লা, জিতবে এবার জিতবে ইনশাআল্লাহ।